আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পবিত্র মাহে রমজানে সাহারি খাওয়া সম্পর্কে। আমাদের ভিতরে অনেক মানুষ আছে সাহারি খায়, আবার অনেক মানুষ আছে একটু রাত করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে আর শেষ রাতে সেহেরি খায় না। কিন্তু কেন? সেহেরির ভিতরে কি উপকার আছে? সেহেরি খাওয়া সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতে মুহাম্মাদীদেরকে কি জানিয়েছেন? চলুন আজকের আমরা সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, সেহেরি খাওয়া যে উত্তম তাহা প্রকাশ করবার জন্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদীদেরকে বিভিন্ন কথার মাধ্যমে তিনি উদ্বুদ্ধ করেছেন। তিনি সেহেরি খাওয়াকে বরকতময় খাদ্য বলে তিনি উল্লেখ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও জানিয়েছেন যে তোমরা সেহেরি খাও, কারণ সেহেরিতে বরকত রয়েছে। তোমরা সেহেরি খেতে অভ্যাসী হও, কারণ সেহেরি হলো বরকতময় খাদ্য। প্রিয় বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর একজন সাহাবী ইরবাজ বিন সারিয়া বলেন, একদা রমজান মাসে আল্লাহর রসুল আমাকে সেহেরি খেতে ডাকলেন এবং বললেন, হে ইরবাজ বিন সারিয়া, বরকতময় খানার দিকে আগিয়ে এসো। প্রিয় ভিউয়ার্স, সেহেরিতে বরকত থাকার অর্থ হলো সেহেরি রোজাদারকে সবল রাখে এবং রোজার কষ্ট তার জন্যে হালকা করে, আর এটা হলো শারীরিক বরকত। পক্ষান্তরে শরিয়াতি বরকত হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন এবং তার অনুসরণ করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহেরির গুরুত্ব ও বর্ণনা দিতে গিয়ে তিনি মুসলিম ও আহলে কিতাব তথা ইহুদি ও খ্রিস্টানদের রোজার মাঝে পার্থক্য চিহ্নিত করেছেন। তিনি অন্যান্য ব্যাপারে তাদের বিরোধিতা করার মতো তাতেও বিরোধিতা করতে আমাদেরকে আদেশ করেছেন। তিনি বলেন, আমাদের রোজা ও আহলে কিতাবদের রোজার মাঝে পার্থক্য হলো সেহরি খাওয়া। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা জানব কি খেলে সেহরি খাওয়া হবে, ভাত না লেড়ো ভেজুনি না খেজুর না কাঁচা ছোলা। প্রিয় বন্ধুরা, অল্প বিস্তর যে কোনো খাবার খেলেই সেহেরির বিধি পালন হয়ে যাবে। এমনকি কেউ যদি এক ঢোক দুধ অথবা চা অথবা পানি খায় অথবা দুইটি অথবা একটি বিস্কুট বা খেজুর খায়, তাহলে তারও সেহেরি খাওয়ার সুন্নত পালন হয়ে যাবে। আর এই সামান্য পরিমাণ খাবারের ভিতরে দিয়েই রোজাদারের বিরাট ফরজ পালনের মাধ্যমে মহান আল্লাহর আনুগত্য করতে মনের ভিতর দিয়ে বল পাবে। সেহেরি সেটা সামান্য হোক, এবং ফিরিস্তাগণ তার জন্যে, এই রোজাদার বান্দাদের জন্যে, সেহেরি খানেওয়ালে বান্দাদের জন্যে আল্লাহর ফারিস্তারাও দোয়া করতে থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহেরি খাওয়াতে বরকত আছে। কেউ যদি সেহেরি খায় তাতে অনেক বরকত আছে, সুতরাং তোমরা তা খেতে ছেড়ো না। সেহেরি আমাদের খেতে হবে, যদিও তাতে তোমরা এক ঢোক পানিয়ে খাও। কেননা যারা সেহেরি খায় তাদের জন্যে আল্লাহর রহমত, আল্লাহর করুণা বর্ষিত হয়, ফেরেশতারা দোয়া করতে থাকেন। তিনি আরও বলেন, তোমরা সেহেরি খাও যদিও এক ঢোক পানীয় হয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, মুমিনের শ্রেষ্ঠ সেহরি হলো খেজুর। অবশ্য সেহেরি খাওয়াতে বাড়াবাড়ি করা উচিত নয়। আপনি খেজুর খান, এটাই আপনার জন্য সাহারি হয়ে যাবে, আপনার শরীর সবর থাকবে। সেহেরিতে অল্প খাওয়াই হলো বাঞ্ছনীয়। মানুষ বেশি যখন পানাহার করে, ফলে ইবাদত ও আনুগত্যের আলস্যের সৃষ্টি হয়। কিছু লোক আছে যারা গলায় গলায় ভ্যারাইটিস পানাহার করে, এমনভাবে পেট পূর্ণ করে নেয় মনে হয় তার শ্বাসকষ্ট হচ্ছে, যার ফলে ফজরের নামাজের বড় আলস্য ও শৈথিল্যের সাথে উপস্থিত হয় এবং মসজিদে আল্লাহর জিকিরের জন্য সামান্যক্ষণও বসতে সে সক্ষম হয় না, এত পরিমাণ সে খেয়েছে। আর দিনের বেলায় পেটে বিভিন্ন প্রকার কমপ্লেনের সে শিকার হয়, এত পরিমাণ সে খেয়েছে। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদার অপেক্ষা নিকৃষ্টতর কোনো পাত্র মানুষ পূর্ণ করে না। আদম সন্তানের জন্য ততটুকুই খাদ্য যথেষ্ট যতটুকুতে তার পিঠ সোজা করে রাখা যায়। আর যদি এর থেকে বেশি পরিমাণ খেতে হয় তাহলে সে যেন তার পেটের এক তৃতীয়াংশ আহারের জন্য, এক তৃতীয়াংশ পানের জন্য আর এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য যেন সে ব্যবহার করে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিতরে এমন মানুষ আছে, এ রাত্রে খেলো, আবার সেহেরির সময় হদ্দ খাওয়া খায়। আরে খান, গোনা নেই, খেলে কোনো অসুবিধে নেই, কিন্তু আপনার শারীরিক তো সমস্যা হতে পারে। আপনি রোজা রাখবার জন্যে সাহারির সময় যৎসামান্য জিনিস আপনি খান, একটু কাঁচা ছোলা খান, একটু খেজুর খান, দেখবেন ইনশাল্লাহ পরের দিনে রোজা করবার জন্যে আপনার শরীর সতেজ থাকবে, আপনার শরীর সবল থাকবে। এটাই হলো বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থিওরি এবং নিয়ম এবং রীতি। আপনি যাই কিছু খান না কেন সেটাই সেহরি হবে, তবে খাওয়াটা অল্প। এমন একটা টাইমে আপনি সেহরি খাবেন যেন সেহরির খাওয়ার কিছুক্ষণ পরে ফজরের আজান হয়, ফজরের নামাজ পড়ে তারপর আপনি বাকি কাজগুলো করুন। কিন্তু আমাদের দেশে এমন একটা ভুল ধারণা রয়েছে যে দুটোর সময় আড়াইটার সময় উঠে তারা সেহরি খায়, ফলে তখন খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে, ফজরের নামাজটা তাদের আর হয় না। প্রিয় বন্ধুরা, এমন ভুলটা করবেন না। আজকের এই ভিডিও থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।